নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, প্রথমে বলতে চাই, জ্ঞানের শুরু পাইলাম, শেষ পাইলাম না। জ্ঞানের শুরু আছে, শেষ কোথায় তা জানি না। বন্ধুগণ, আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। পবিত্র কুরআন সূরা জুমার বাণী নং তিপ্পান্ন। বন্ধুগণ, বলুন, দাসগণ, ঘোষণা করে দিন, যারা নিজেদের প্রতি অত্যাচার করেছে, জুলুম করেছে, তারা যেন আমার রহমত হতে নিরাশ না হয়, তাদের সমুদয় গুনাহ খাতা মাফ করে দেব, আমি ক্ষমাশীল প্রজ্ঞাময়। বন্ধুগণ, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সমস্ত গুনাহ খাতা মাফ করার ঘোষণা দিয়েছেন। এটাই বাস্তব, এটাই সঠিক। বন্ধুগণ, শেষ বিচারের দিবসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেহাত্তর দল উম্মতের মাঝে বাহাত্তর দল উম্মত কেন জাহান্নামে যায়, সমস্ত গুনাহ খাতা মাফ হওয়া সত্ত্বেও? বন্ধুগণ, অমাইয়া ইসলামে অনুপ্রাণিত আল্লাহর অবাধ্যকারী মানব সত্তা ধ্বংসকারী ফাকাসাত কুলুবের অন্ধ দাবিদার মুসলিম জাতির শিক্ষার সনদধারীদের কাছে আমার প্রশ্ন, কেন বাহাত্তর দল জাহান্নামে স্থানান্তর করা হয়? কি কারণে বাহাত্তর দল জাহান্নামে যায় সমস্ত গুনাহ খাতা মাফ হওয়া সত্ত্বেও? বন্ধুগণ, মনের অংশে, জিনের অংশে, সৃষ্টির অংশে, গায়রুল্লাহর অংশে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশে সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশে কুলনা হাবিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশে যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই অংশে মুখের পরে ফুৎকারের অংশে সারে দুনিয়া মাদ্রাসা সনদধারীদেরকে, জিন আজাজিলের তাওহীদবাদীদেরকে, স্মরণ অনুমান খেয়ালের তাওহীদবাদীরা, কিতাবধারী ভাষা বর্ণ প্রভৃতির তাওহীদবাদীদেরকে প্রশ্ন, কেন বাহাত্তর দল জাহান্নামীতে গণ্য হয় সমস্ত গুনাহ খাতা মাফ হওয়া সত্ত্বেও? কি কি কারণে বাহাত্তর দল নরকগামী হয়, তার সমাধান কি? বন্ধুগণ, কারণ তো একটাই, মানবের নিজ অংশের ভুল তথা বুনি আদমের ভুল, অস্তিত্বের ভুল, তাওহীদের ভুল। বন্ধুগণ, আল্লাহ বলেন, অমান আজলামু মিম্মান যুকিরা বি আয়াতি রাব্বিহি সুম্মা আরাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন।
সূরা সাজদা বাণী নং বাইশ। বন্ধুগণ, আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে যারা মিম্মান জুকিরা করে, অর্থাৎ ইবাদত করে, সালাত আদায় করে, আল্লাহর স্মরণ করে, মুখের উপরে ফুৎকারে, মুনকিরাতে সালাত আদায় করে, আল্লাহর কাছে গুনাহ খাতা মাপ চায়, তাদের পাপের শাস্তি হইবেই। বন্ধুগণ, বুঝেন নাই? মাথায় ধরে না, বুঝতে চেষ্টা করুন। যেহেতু তাদের ইবাদত বন্দেগী জিন আজাজিলে তাওহীদবাদীতেই গণ্য, যেহেতু মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশের মুখের পরে ফুৎকারের ইবাদত বন্দেগী। বুঝেন নাই? মাথায় ধরে না, বুঝতে চেষ্টা করুন। আল্লাহর অবাধ্যকারী অংশেই সালাত আদায়কারী, মনের অংশে, জিনের অংশে, সৃষ্টি অংশে, গায়লার অংশে, যা মাটির সৃষ্টি নয় এমন অংশের সৃষ্টি যেগুলো প্রথম পূর্ব অংশে, আউয়াল মারাতিনের অংশে, কলনা বেত মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশে, ইজিয়া কুলল মুনাফিক নাফি কুলুবিহিম মারাদুন গাররা মুনাফিকের অংশে, ফাকাসাত কুলুবহুম ওয়া কাফিরুম মিনহুম ফাসিকুনের অংশে, ফিসুদুরিন নাস মিনাল জিন্নাত নাসের অংশে, কলবুল্লাতে ফিসুদুরের অংশে, কুলুবি নাক পা লোহার অংশে, কণ্ঠনালী মুখের পরে ফুৎকারে তাদের সালাত আদায়। বুঝেন নাই? মাথায় ধরে না, বুঝতে চেষ্টা করুন। তাদের পাপের শাস্তি অবধারিত, তাদের পাপের শাস্তি হইবেই। মানব সত্তা ধ্বংসকারী তাওহীদবাদীর সালাত আদায়, ডাকাত চিৎকারের পথে কাফের দৃষ্টান্তে তাদের সালাত আদায়। বুঝেন নাই? মাথায় ধরে না। বন্ধুগণ, পবিত্র কোরআনে সূরা জুমার তিপ্পান্ন নং বাণীতে বনি আদমের সমস্ত গুনাহ খাতা মাফের ঘোষণা দেওয়া হইল। আবার পবিত্র কোরআনে সূরা সাজদা বাইশ নং বাণীতে পাপের শাস্তি হইবেই এমন ঘোষণাও দেওয়া হইল। বন্ধুগণ, মহান আল্লাহ তাআলা সমস্ত গুনাহ খাতা মাফের ঘোষণা দিল, আবার গুনাহ খাতা কখনোই মাফ নাই, শাস্তি হইবেই এমন ঘোষণা দিল। এটা কেমন হইল? বন্ধুগণ, সমস্ত গুনাহ খাতা মাপ, আবার কিঞ্চিত গুনাহ মাফও নাই, কিঞ্চিত গুনার মাপ নাই। ইহা বিবেকবান জ্ঞানীবান মানব সম্প্রদায়ের চিন্তার বিষয় নয় কি? বন্ধুগণ, কাদের সমস্ত গুনাহ খাতা মাপ, আবার কাদের কিঞ্চিত গুনারও মাপ নাই, এই বিষয়টি প্রত্যেকের জানা প্রয়োজন নয় কি? বন্ধুগণ বন্ধুগণ পবিত্র কোরআন হুদালিল মুত্তাকিনের জন্যই পথ নির্দেশক। বন্ধুগণ, পবিত্র কোরআন সবার জন্য সার্বজনীনভাবে পথ নির্দেশক নয়, শুধু হুদালিল মুত্তাকিনদের জন্য পথ নির্দেশক। বন্ধুগণ, পবিত্র কোরআন সম্বন্ধে বলতে পারি, মুত্তাকিনকে আত্মইকিনকারী, আত্মসম্পর্ককারী, কুদরতি বিষয় নিদর্শন প্রত্যাখ্যানকারী নয়, সত্তায় তালাবদ্ধকারী নয়, কুদরতে তালাবদ্ধকারী নয়, অর্থাৎ কুলুপকারীদের জন্যই পথ নির্দেশক পবিত্র কোরআন। অর্থাৎ কুলুপকারীদের জন্যই পথ নির্দেশক, বুনি আদমের অংশের জন্যই পথ নির্দেশক।
মানবের নিজ অংশের জন্যই পথ নির্দেশক পবিত্র কোরআন নাজিল। সূরা সাজদা বাইশ নং বাণীতে ইহাই প্রমাণ করে। আল্লাহ নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী ইবাদতকারীদের আল্লাহ নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী ইবাদতকারীদের পাপের শাস্তি হইবেই, পাপের শাস্তি হইবেই। বন্ধুগণ, জিনের তাওহীদবাদ, মুনের তাওহীদবাদ, সৃষ্টির তাওহীদবাদ, গায়রুল্লাহের তাওহীদবাদ, যে অংশের ইতিপূর্বের ইমাম জিন আজাজিল ছিল সেই অংশের তাওহীদবাদ, আল্লাহর অবাধ্যকারী অংশের তাওহীদবাদ, যা মাটির শ্রেষ্ঠ নয় এমন অংশের তাওহীদবাদ, যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশের তাওহীদবাদ, সাহায্যকারী চালকের অংশের তাওহীদবাদ, মুখের পরে ফুৎকারে তাওহীদবাদ, মুনকিরাতের কেতাবধারী প্রভৃতির তাওহীদবাদ, স্মরণ অনুমান খেয়ালের তাওহীদবাদের জন্য পবিত্র কোরআন নাজিল হয়নি, পবিত্র কোরআন নাজিল হয় নাই। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, ওয়ামান আজলামু মিম্মান যুকিরা বিআয়াতি ইসলামী সারে দুনিয়া কুল্লা তামুন্না আলাইহি ইসলামা কুমের সারে দুনিয়া ইসলামী মসজিদ মাদ্রাসা মক্তবের বাহাত্তর জামাতবদ্ধ মুনকিরাতের সত্য সত্য বাহাত্তর দল, তাদের গুনাহ খাতার মাপ নাই। পবিত্র কোরআন এটাই প্রমাণ করে, তাদের গুনাহ খাতা শাস্তি হইবেই। কেননা তারা আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বিষয় পরম বস্তু প্রকৃতির ঘরে তালাবদ্ধ করে, সত্তায় তালাবদ্ধ করে মানব সত্তা ধ্বংসকারী পদক্ষেপে ফাঁকাসাত কুলবুমের দরজায় শরীয়ত জারি করিয়া মদিনার ইসলাম ধ্বংস করেছে। বুঝতে চেষ্টা করুন বন্ধুগণ, দুনিয়াবাসী যারা আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে নাই, সাবরাহুল ইসলাম গোপন করে নাই, বক্ষের কুদরতি বিষয় তালাবদ্ধ করে নাই, বুনিয়া আদমে তাওহীদবাদ আল্লাহতে বিশ্বাসকারী তাওহীদবাদ পালনে তৎপর, একমাত্র তাদের ওই সমস্ত গুনাহ খাতা মাপ পবিত্র কোরআন তা প্রমাণ করে। বুঝতে পারেন নাই? বুঝেন বন্ধুগণ, মৃত্যুতে মানব সত্তা ধ্বংসকারীদের গুনাহ খাতা মাপ নাই, আখিরাতে জান্নাতে যাওয়ার মতো আমলের কোনো নথিপত্রও নাই, পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে ফাঁকাসাত কুলবুমের দরজায় মুনকিরাতের সত্য সত্য ইসলাম পালন করিতেছে। সৃষ্টি অনুসারী মুনকারী মুনকিরাতের কিতাবধারী জামাতবদ্ধ বাহাত্তর দলের মাঝে কুটিতেও কুলুপকারী নেই। মৃত্যুতে মানব সত্তা মাটিতে পরিণত করে নরকগামী চির আধারে পাড়ি দিতেছে। তবে তারা গায়রুল্লাহর হেদায়তে, সৃষ্টি হেদায়তে, জিনের হেদায়তে, জিন অনুগামী হেদায়তে, কুল্লা তামুন্না আলাইহি ইসলাম আকুমের হেদায়তে, হ্যাঁ, দুনিয়া পাইছে, দুনিয়া পাইছে, বুঝেন নাই? দুনিয়া পাইছেন। বন্ধুগণ, আমরা ওস্তাদ নই, মাস্টারও নই, পবিত্র কোরআনে যাহা বলে তাই বলছি, পবিত্র কোরআনের বাইরে কিছুই বলি নাই। পবিত্র কোরআনে আখিরাতের নিউজ দিয়েছে বিদায় বললাম। যারা বলেন আল্লাহ জানেন, এমন মুসল্লিদের মোকাবেলায় আমরা নেই, কেননা তারা আল্লাহর বাণীকে ওভারটেক করল। তাদের মোকাবেলায় আল্লাহ নিজেই ঠেক খাইল, তাদের মোকাবেলায় আল্লাহ নিজেই ঠেক খাইল। যুগে যুগে নবীর আসল আসমানি বাণীর প্রয়োজন ছিল না।
বুঝতে পারেন নাই? মাথায় ধরে না? চেষ্টা করেন বুঝতে, একটু বুঝতে চেষ্টা করেন। বন্ধুগণ, মনে রাখবেন, জিনাবাজিলের তাওহীদবাদী, মুনকেরাতের তাওহীদবাদী, মুখের পরে ফুৎকারের তাওহীদবাদীদের সনদ রহিয়াছে। মনে রাখবেন, তাদের কাছে প্রথমে ধমক খাবেন। মনে রাখবেন, তাদের কাছে কিছু বললে প্রথমে ধমক খাবেন। বেশি বুঝো, বেশি জানো, কোরআন সম্বন্ধে জানো কি, যাহা করতে বলি তাই করো ইত্যাদি বিষয়ে ধমক খাবেন। তাদের ওই ধমকটাই সনদের ধমক। তাদের ধন সনদ তাদের সনদ আল্লাহর দরবারে কোনো মূল্য নাই। বন্ধুগণ, তাদের ধমকটি হয় মুনের অংশের, হেল্পারের অংশের ধমক, সাহায্যকারী অংশের ধমক, জিনের অংশের ধমক, মুখের উপরে ফুৎকারের ধমক, আবামা ইয়ামসি মকিব্বান আলা ওয়াজিহি আহাদার অংশের ধমক। আর আপনারা প্রশ্ন আর আপনার প্রশ্ন হয় আপনার প্রশ্ন হয় আপনার আপনি তাদের প্রশ্ন করেন, প্রশ্ন হয় কুদরতের নিদর্শনের প্রকৃতির সত্তার পক্ষে। ভয় পাবেন না, ভয় পাবেন না। যেহেতু যে অংশে মুখের পরে ফুৎকারে আল্লাহর তাওহীদের আলো নিভিয়ে দেওয়া হয়, সেই অংশেরই আপনাদের ধমক দেওয়া হইতেছে, সেই অংশেই আপনাদেরকে ধমক দেওয়া হইতেছে। তাই ভয় পাবার কিছুই নাই। আল্লাহ সহায়, আমিন। বন্ধুগণ, মনে রাখবেন, সনদদারী সনদদারীদের মনে রাখবেন সনদদারীদের ধমক, লাঠি, হত্যা এগুলো তাদের গায়রুল্লাহের নেতৃত্ব করার সূত্র। বুঝেন নাই? মনে রাখবেন, আমরা কোরআনের পক্ষে। মনে রাখবেন, পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশকারীর পক্ষে। মনে রাখবেন, বুনি আদমের তাওহীদবাদের পক্ষে, আল্লাহ হতে বিশ্বাসকারীর পক্ষে। আল্লাহ সহায় আহন, আমিন। বন্ধুগণ, আল্লাহ বলেন, তিনি আকাশ, পৃথিবীর এবং ওদের অন্তর্বর্তী সবকিছু রক্ষক, রক্ষক পূর্বাচলের। আল্লাহ যাকে ইচ্ছা আল্লাহ যাকে ইচ্ছা উপমা দিয়ে থাকেন। পবিত্র কোরআন। বন্ধুগণ বন্ধুগণ উদয় পূর্ণরূপে ওসি আল্লাহতে শাসনের আসমানি প্রতীকধারী, পূর্ণরূপে আল্লাহর আলো প্রকাশকারী। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মারুফি, উম্মতের মধ্য থেকে উম্মতের মধ্য থেকে মানব জাতির জন্য বোথান করানো হইল। ওয়া সাতাল্লিতা কোন শুহাদা আলান নাস, মানব জাতির পক্ষে শেষ বিচারের দিবসে সর্বকালের তাওহীদের সাফাই সাক্ষ্যকারী। ওয়া উদি আল কেতাব ওয়া জিয়া বিন নাবিয়্যিনা ওয়া শুহাদার ভূমিকায় মনোনীত। আল্লাহ সহায়, আমিন। বন্ধুগণ, আল্লাহ রক্ষক পূর্বাচলের পূর্ণরূপের উদয় পূর্ণরূপ উপমাটি আল্লাহর উপমা। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। মালাই নীলাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।